হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে শুভ mohaloya. তো mohaloya উপলক্ষে আমরা বান্ধবী একটু হাঁটতে বেরোচ্ছি সকাল সকাল। আমি ভেবেছিলাম গাইজ পাঁচটার সময় উঠবো, কিন্তু পাঁচটার অনেক উপরে বেজে গেছে। পপি ফোন করার দরুন আমি উঠেছি, না হলে অ্যালার্ম সেট করেছিলাম, আমি কিছু শুনতেই পাইনি। আমি জাস্ট ঘুমিয়ে যাচ্ছি ঘুমিয়ে যাচ্ছি। তো অনেকটাই সকাল হয়ে গিয়েছে, পাঁচটায় আর বেরোনো হয় না, এখন সাড়ে পাঁচটার উপরেই বাজে। তো চলো আমরা হাঁটতে বেরোচ্ছি, কী কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা দিন আজকে শেয়ার করব। খারাপ হলে কত কি যে হয় জানো। আমি হেঁটে হেঁটে বেরোচ্ছিলাম, ভাবলাম হেঁটে বেরোলে তো অনেকটা সময় লাগবে, তো আমি একটু স্কুটিটা নিয়ে বেরোই। স্কুটিতে বাবা স্টারই উঠছে না, কিক ছাড়া স্টার উঠছে না, আর কিক তো বাবা আমি দিতে পারি না, তো আমার স্কুটি নিয়ে বেরোনো আর হলো না, সেই আমার পদতলেই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। কি যে বলবো। ডালিয়ার পপি ওইদিকে বেরিয়ে গিয়েছে, আর আমি এদিকে হাঁটি হাঁটি করে যাচ্ছি। চলো ওদের সঙ্গে দেখা করি। আমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পপি আর ডালির জন্য ওয়েট করছি, ওরা এখনো হেঁটে হেঁটে আসছেই না। অনেক লোকজন বেরিয়েছে, কিন্তু হয়তো অনেক লোকজন ফাঁকাও হয়ে গেছে। রাস্তা তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, কারণ আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে।
আইব তোরে ফোন করছে।
কেন আসবে ও, কেন আসবে?
আমি তারে কইতেছি ফোন।
তোমাকে অনেক সুন্দর লাগছে।
আমি তাড়াতাড়ি কইরা পইরা আইছি।
তোমরা সবাই একটু, তোমরা এইভাবে কয়ে কয়ে দিতে লাগে কেন আমার? আর ম্যাচিং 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 ম্যাচিং।
হয় ম্যাচিং দিয়ে গেছে গা।
তো এদিকে ডালি আর পপি আসার পর আমরা কিন্তু এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে কমলপুর টাউনের দিকে। তো দেখা যাক কতটুকু কী দূর কতটুকু আমরা যাই, তোমরা সেইটা দেখতে থাকো। এদিকে তিন বান্ধবী মিলে কিন্তু আমরা একটু মজা মজা করে হাঁটছিলাম, আর এদিকে সুমন আমাদেরকে একটু ভিডিওটা শ্যুট করে দিল। পপির স্কার্টটা কিন্তু আজকের আমার কাছে খুব ভালো লেগেছে, ওর স্কার্টটা ভীষণ ফ্লেয়ারি আর খুব সুন্দর একটা ভাইব দিচ্ছিল। মহালয়ার দিনের সকালটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। দুর্গাপূজা আসলেও যতটুকু না আমরা আনন্দ করি, তার থেকে বেশি আস্তে আস্তে পুজো আস্তে আস্তে সেই ফিলিংসটা কিন্তু অনেক বেশি মজার। আর পুজো একবার আসলেই কিন্তু চট করেই পুজো শেষ হয়ে যায় দেখতে দেখতেই।
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি আমার জানা নেই, কোথায় অবধি যাই চলো তোমরাও দেখতে থাকো। ভেবেছি যে সামনে ওয়ারসি ক্লাব আছে, ক্লাব অবধি যাবো, আবার ঘুরে ফিরে গিয়ে কিছু একটা খাওয়া দাওয়া করে, I mean Puri সবজি খেয়ে, পুরি সবজি মহালয়ার দিন খাবারটা কিন্তু অনেক মজা লাগে, তো সেটা খেয়ে আবার আমরা ফিরে যাবো। এখন আগে কোথাও অবধি যাই সেটা তোমরা দেখো।
এই হচ্ছে ওয়াইআরসি ক্লাবের প্যান্ডেল, যা এখনও কাজ চলছে। আর আমি একদম পুরো মহালয়ার যে ফিলিংসটা হয় সেটা নিয়ে একদম মনের আনন্দে হাঁটছিলাম। আমি আর দাঁড়িয়ে একদম হাত ধরে ধরে। তো এদিকে বৃষ্টিও রয়েছে আমার সঙ্গে, ও কিন্তু অনেক বেশি মজা করছিল। আমরা এত বড় হয়ে গেছি, আমাদের কাছে এই mohaloya জিনিসটা এত ভালো লাগে, আর ও তো অনেকটা বাচ্চা, তো ওর জন্য আরও বেশি স্পেশাল। এদিকে ডালি আমাকে একটু ফুল গিফট করলো, এটা পেয়ে তো আমি আরও বেশি খুশি। ফুলটা না আমার একদম ড্রেসের সঙ্গে ম্যাচ হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি আর ডালি একদম টোটালি ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি, টুইনিং, যেটা একদম আনপ্ল্যান্ডভাবে হয়ে গেছে। আর হাঁটতে হাঁটতে এই বাড়ির গাছ, বাড়ির সামনে দেখলাম এত সুন্দর একটা বাগান বিলাসের গাছ রয়েছে, দেখে আমার মনটা এত খুশি হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। তাছাড়া এখানে ফটো কি আর না তুলে মেয়ে হয়ে আমি এখানে দুটো ফটো না ক্লিক করে কিভাবে চলে যাই বলো। তো তারপর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গাছের তলাটায় কিছু ফটোশ্যুট করলাম। তাছাড়া এক দুটো ভিডিও ক্লিপও আমি নিয়েছি, যেটা আমি তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে নিয়েছি অলরেডি। সেখান থেকে আমরা আবার সামনের দিকে যাচ্ছি।
আমরা কিন্তু ওয়ারসি থেকে ঘুরে এদিকে চলে এসেছি। সামনে একটা ছোট্ট দোকান দেখা যাচ্ছে, সেখানে ঢুকে আমরা একটু পুরি সবজি গ্রহণ করা যায় কিনা সেটাই দেখছি।
ফেরার পথে আমাদের এই দোকানটা চোখে পড়লো, ভাবলাম এখান থেকে খেয়ে নেবো, কিন্তু না, আঙ্কেলটা বললো যে আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, সবজিটা নাকি হয়নি। তো আমরা আরও কিছু সামনে চলে এলাম হাঁটতে হাঁটতে। এখানে আবার কিছু শিউলি ফুল কুড়িয়ে নিয়েছি, যেটা নিয়ে আবার পপিকেও একটা গিফট করলাম। তো আমরা আবার কিন্তু হাঁটতে হাঁটতে একদমই ভালো লাগছে না, ফিরে এসেছি। আবার দোকানটায় এসে ওয়েট করছি যেন আমরা খাবারটা রেডি হয়ে গেলেই ফার্স্টে আমরা খেয়ে নিতে পারি। প্রচণ্ড খিদে পেয়েছে, বেলা তখন বাজছিল হচ্ছে সাড়ে সাতটার মতো। কখন বেলা বাড়ি থেকে বেরিয়েছি, ক্ষুদে তো লাগবেই। তো আমরা এদিকে গল্প গুজবও করে নিচ্ছি আর ওয়েটও করছিলাম, অনেকক্ষণ ধরে ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর সহ্য হচ্ছিল না, ভীষণ খিদে পেয়েছে।
এদিকে দুই বন্ধু বসে বসে মশকরা মারছিল, এতটা রাগ উঠছিল। যাই হোক, এত খিদার পেট, তার উপর আবার এতক্ষণ ওয়েট করতে হয়েছে। তো ফাইনালি গাইজ কি বলবো, ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। এবার চলো ভক্ষণ করা যাক। ভক্ষণই বলবো আমি এটাকে, এত খিদে পেয়েছে সেটা আর বলার মতো নয়। পরোটা সবজি কিন্তু আমার মহালয়ার দিন সকালবেলা খেতে খুব মজা লাগে। আমার কি যেন একটা আলাদাই ফিলিংস থাকে এই মহালয়ার দিন পরোটা সবজি খাওয়াটা। তো আমার এইবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের, এবার বাড়ি ফিরে যাচ্ছি। So that's it for today. আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তোমরাও কীরকম এনজয় করলে আমাকে জানিও। Bye bye, see in the next one.